আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you all are fit as a fiddle by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শেখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and C E O of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, শূন্য থেকে ইংরেজি শেখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। I strongly believe that everyone can speak English confidently and fluently. Today in this class, we are going to make lots of questions by using be verb, am, is, are. So look at the board, I have written this questions making pattern. So এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম যে I am being polite, আমি ভদ্র হচ্ছি, we are being polite, আমরা ভদ্র হচ্ছি। যদি আমরা প্রশ্ন করতে চাই, যদি আমরা কাউকে প্রশ্ন করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে এই সাবজেক্টিভ ফর্মগুলোর আগে এম is আর বসাতে হবে। এই সাবজেক্টিভ ফর্মগুলোর আগে যদি আমরা এম is আর বসিয়ে দেই, সেক্ষেত্রে আমাদের ইন্টারোগেটিভ ইয়েস নো কোয়েশ্চেন্স যে প্যাটার্নটি রয়েছে সেই প্রশ্নগুলো তৈরি হবে। যেমন am I being polite, আমি কি ভদ্র হচ্ছি? Are we being polite, আমরা কি ভদ্র হচ্ছি? Are you being polite, তুমি কি ভদ্র হচ্ছ? Are you being pious, তুমি কি ধার্মিক হচ্ছ? Is he being pious, সে কি ধার্মিক হচ্ছে? Is she being pious, সে কি ধার্মিক হচ্ছে? Is Suman being pious, Suman কি ধার্মিক হচ্ছে? Is my friend being pious, আমার বন্ধু কি ধার্মিক হচ্ছে? Is your friend being pious, তোমার বন্ধু কি ধার্মিক হচ্ছে? এরকমভাবে আপনি শত শত ইন্টারোগেটিভ বাক্য তৈরি করতে পারবেন। যদি আপনি অন্য একজনকে খুব সহজে প্রশ্ন করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই সকল সাবজেক্টিভ ফর্মগুলো ইউজ করে এবং এখান থেকে সকল অ্যাডজেক্টিভ ফর্মগুলো ব্যবহার করে খুব দ্রুত প্র্যাকটিস করতে হবে, যাতে করে আপনি খুব সহজেই প্রশ্ন তৈরি করতে পারবেন এবং খুব সহজেই প্রশ্ন তৈরি করে অন্য একজনকে জিজ্ঞাসা করতে পারেন। যেমন am I being polite, আমি কি ভদ্র হচ্ছি? Am I being polite, আমি কি ভদ্র হচ্ছি? Are we being polite, আমরা কি ভদ্র হচ্ছি? Are you being polite, তুমি কি ভদ্র হচ্ছ? Are you being polite, তোমরা কি ভদ্র হচ্ছ? Are they being polite, তারা কি ভদ্র হচ্ছে? Is he being polite, সে কি ভদ্র হচ্ছে? Is she being polite, সে কি ভদ্র হচ্ছে? Is it being polite, ইহা কি ভদ্র হচ্ছে? Is Suman being polite, Suman কি ভদ্র হচ্ছে? Is my friend being polite, আমার বন্ধু কি ভদ্র হচ্ছে? Is your friend being polite, তোমার বন্ধু কি ভদ্র হচ্ছে? Is someone being polite, কি একজন কি ভদ্র হচ্ছে? এরকমভাবে খুব দ্রুত প্র্যাকটিস করতে হবে, যাতে করে কখন ইজ হবে, কখন আর হবে, কখন ইজ দিয়ে ইন্টারোগেটিভ প্রশ্ন তৈরি করবেন, কখন এম দিয়ে ইন্টারোগেটিভ প্রশ্ন তৈরি করবেন এবং কোন সাবজেক্টগুলোর সাথে কোন ভার্ব হবে, সেক্ষেত্রে যেন আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। সো এখন যদি আমরা ইন্টারোগেটিভ নেগেটিভ প্রশ্ন তৈরি করতে চাই, তাহলে আমরা জানি যে এম নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে এন্ট, এম নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে এন্ট। তাহলে আমরা সাবজেক্টিভ ফর্মগুলোর আগে ain't, aren't, ain't, aren't, isn't, isn't বসিয়ে দিব, তাহলে আমাদের ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য তৈরি হবে, ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য তৈরি হবে এবং আপনি নেগেটিভভাবে কাউকে প্রশ্ন করতে পারবেন। যেমন ain't I being polite, আমি কি ভদ্র হচ্ছি না? Ain't you being polite, তুমি কি ভদ্র হচ্ছ না? Ain't you being pious, তুমি কি ধার্মিক হচ্ছ না? Ain't you being egoist, তুমি কি অহংকারী হচ্ছ না? Ain't you being brave, তুমি কি সাহসী হচ্ছ না? Ain't you being educated, তুমি কি শিক্ষিত হচ্ছ না? Ain't you being beautiful day by day, তুমি কি দিন দিন সুন্দর হচ্ছ না? এরকমভাবে আপনি ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য তৈরি করতে পারবেন। ইন্টারোগেটিভ নেগেটিভ অনেক বাক্য তৈরি করতে পারবেন যদি এই পদ্ধতি অনুসারে আপনি প্র্যাকটিস করেন, চর্চা করেন। এই পদ্ধতি অনুসারে আপনাকে খুব বেশি করে প্র্যাকটিস করতে হবে। যদি আপনি অধিক পরিমাণে প্র্যাকটিস না করেন সেক্ষেত্রে আপনি হয়তো বা কারোর সাথে কথা বলার ক্ষেত্রে আপনি খুব দ্রুত তাকে প্রশ্ন করতে পারবেন না, আপনার একটু দ্বিধাদ্বন্দ্ব হতে পারে যে কখন ইজ হবে কখন আর হবে, এই বাক্যটি কি সঠিক হবে কি বা সঠিক হবে না, এই ক্ষেত্রে আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। সো এই জন্য আপনি খুব দ্রুত প্র্যাকটিস করবেন। যেমন ain't I being smart, ain't I being smart, আমি কি সুদর্শন হচ্ছি না? Ain't I being smart, আমি কি সুদর্শন হচ্ছি না? Aren't we being smart, আমরা কি সুদর্শন হচ্ছি না? Aren't you being smart, তুমি কি সুদর্শন হচ্ছ না? Aren't you being smart, তোমরা কি সুদর্শন হচ্ছ না? Aren't they being smart, তারা কি সুদর্শন হচ্ছে না? Isn't he being smart, সে কি সুদর্শন হচ্ছে না? Isn't she being smart, সে কি সুদর্শন হচ্ছে না? Isn't my friend being smart, আমার বন্ধু কি সুদর্শন হচ্ছে না? Isn't your friend being smart, তোমার বন্ধু কি সুদর্শন হচ্ছে না? Isn't someone being smart, কেউ একজন কি সুদর্শন হচ্ছে না? এরকমভাবে খুব দ্রুত প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এতে করে আপনি খুব সহজেই ইন্টারোগেটিভ প্রশ্ন তৈরি করতে পারবেন এবং কেউ একজনকে জিজ্ঞাসা করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যদি আমরা ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে চাই তাহলে আমরা জানি যে why, why অর্থ হচ্ছে কেন, ওয়াই অর্থ হচ্ছে কেন, ওয়াই অর্থ হচ্ছে কেন। আমরা অনেকে এটাকে বলে থাকি ওয়াই, why, এটা it's not why, it will be why, it will be why. So why am I being polite, আমি কেন ভদ্র হচ্ছি? Why am I being polite. যদি ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে আপনি পজিটিভ বাক্য তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে বলতে হবে, ব্যবহার করতে হবে am is are, am is are. যদি নেগেটিভ বাক্য তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে ain't, aren't, isn't, ain't, aren't, isn't. যেমন why am I being polite, আমি কেন ভদ্র হচ্ছি? Why are we being polite, আমরা কেন ভদ্র হচ্ছি? Why are you being egoist, তুমি কেন অহংকারী হচ্ছ? Why are you being greedy, তুমি কেন লোভী হচ্ছ? Why are you being poor, তুমি কেন গরিব হচ্ছ? Why are you being brave, তুমি কেন তুমি কেন সাহসী হচ্ছ? Why are you being clever, তুমি কেন চালাক হচ্ছ? Why are you being beautiful day by day, তুমি কেন দিন দিন সুন্দর হচ্ছ? Why ain't I being polite, আমি কেন ভদ্র হচ্ছি না? Why ain't I being happy, আমি কেন সুখী হচ্ছি না? Why ain't I being rich, আমি কেন ধনী হচ্ছি না? Why ain't I being pious, আমি কেন ধার্মিক হচ্ছি না? Why ain't I being beautiful day by day, আমি কেন দিন দিন সুন্দর হচ্ছি না? এরকমভাবে আপনাকে খুব দ্রুত প্র্যাকটিস করতে হবে, খুব দ্রুত বলার চেষ্টা করতে হবে। যখন আপনি চর্চা করবেন তখন এই সকল সাবজেক্টিভ ফর্মগুলো ইউজ করে এখান থেকে একটি করে অ্যাডজেক্টিভ ফর্ম নেবেন এবং সকল অ্যাডজেক্টিভ ফর্মগুলো ইউজ করার চেষ্টা করবেন। সকল অ্যাডজেক্টিভ ফর্মগুলো ব্যবহার করে শত শত বাক্য তৈরি করার চেষ্টা করবেন এবং খুব দ্রুত বলার চেষ্টা করবেন। যেমন why am I being polite, আমি কেন ভদ্র হচ্ছি, অথবা why am I being honest, আমি কেন সৎ হচ্ছি, why am I being smart, আমি কেন সুদর্শন হচ্ছি। এরকমভাবে খুব দ্রুত বলার চেষ্টা করবেন। যেমন why am I being smart, আমি কেন সুদর্শন হচ্ছি, why are we being smart, আমরা কেন সুদর্শন হচ্ছি, why are you being smart, তুমি কেন সুদর্শন হচ্ছ, why are you being smart, তোমরা কেন সুদর্শন হচ্ছ, why are they being smart, তারা কেন সুদর্শন হচ্ছে, why is he being smart, সে কেন সুদর্শন হচ্ছে, why is she being smart, সে কেন সুদর্শন হচ্ছে, why is Suman Suman being smart, Suman কেন সুদর্শন হচ্ছে, why is my friend being smart, আমার বন্ধু কেন সুদর্শন হচ্ছে, why is your friend being smart, তোমার বন্ধু কেন সুদর্শন হচ্ছে, why is someone being smart, কেউ একজন কেন সুদর্শন হচ্ছে। যদি আপনি খুব দ্রুত গতিতে চর্চা না করেন সেক্ষেত্রে আপনি যখন ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে কোনো বাক্য তৈরি করতে যাবেন অথবা অন্য কেউ একজনকে প্রশ্ন তৈরি প্রশ্ন করতে যাবেন সেক্ষেত্রে হয়তো বা আপনি আটকে যেতে পারেন। এই জন্য আপনাকে খুব দ্রুত বলে মুখে ফ্লুয়েন্সি আনার চেষ্টা করতে হবে। So if you follow my instruction you will be a good speaker within very short time. I hope it will be very interesting class for you and it will help you a lot for improving your spoken English. So keep watching as well as learn English easily with Rifat's English Care. আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Rifat's English Care-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।